যাবে সেই প্রক্রিয়া চলমান আমি বলবো যে তিতুমির কলেজের শিক্ষার্থীদেরকেও ধৈর্য ধারণ করার এবং তাদের শিক্ষা জীবনের শিক্ষা জীবন এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও সরকার আন্তরিক এবং দায়িত্বশীল কিন্তু এই মুহূর্তে হয়তো অনেক কিছু করা সম্ভব না তো জনভোগান্তি না করে আমরা যাতে সেই বিষয়টা মাথায় রাখি আশা করি সবার জন্য ভালো কিছু হবে আপনারা যেন পাঁচই অগস্টের পরিবর্তনের পরে আওয়ামী লীগ প্রথম দিন থেকেই সুযোগ খুঁজে বেড়াচ্ছে যে কোনো ইস্যুতেই আমরা দেখেছি রিক্সাওয়ালা সেজে এসে নেমেছে পরে তাদের ছবি পাওয়া গেছে বিভিন্ন এমপিদের সাথে তো এই ধরনের রুশকে দেওয়ার মতো পরিস্থিতি পাঁচই আগস্টের পর থেকেই ঘটছে এবং ফেব্রুয়ারিকে কেন্দ্রে করে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা আছে কিন্তু এখন পর্যন্ত তারা তাতে সফল হয়নি আপনারা জানেন যে বাংলাদেশের জনগণ এটা নিয়ে খুবই উদ্বিগ্ন এবং মানুষ চায় না আওয়ামী লীগ কোনোভাবেই তার মতাদর্শ তার নাম নিয়ে একটা এরকম গণহত্যা ঘটানোর পর আবারও ফিরে আসুক কারণ এটা বাংলাদেশের সকল জনগণের নিরাপত্তার জন্য হুমকি হুমকিস্বরূপ তো সেই জায়গা থেকে আইনশৃঙ্খলা বাহিনীও সচেষ্ট আছে আমরা আশা করি যে অনেকবারই তারা চেষ্টা করেছে কিন্তু সেই রকম কোনো বিশৃঙ্খলা তৈরি করতে পারেনি আমরা এবার আশা করছি যে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না